আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রামের একটা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি। এটা মূলত আরও আগে একবার প্রকাশিত হয়েছিল, সেটার সংশোধন করে ডেট বাড়ায় আবার নতুন করে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করবে। কয়েকটা পদ হচ্ছে পরিসংখ্যান পদ 5টি। এটার জন্য আপনাকে গণিত বা অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষ, স্টোর কিপার 60টি, উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাস হতে হবে, কোল্ড চেইন টেকনিশিয়ান 1টি। এটার ক্ষেত্রে আপনাকে রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান এটা হচ্ছে 2টি। এখানে জীববিজ্ঞান সহ বিভিন্ন বিজ্ঞান সহ বিভাগে উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাস হতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হলো পদ সংখ্যা 2টি। যে কোনো বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজ থেকে জিপিএ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে বা ইন্টার পাস হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। আর এখানে স্বাস্থ্য সহকারী যেটা মূল পদ, সেটাতে হচ্ছে 148 জন নিবে, গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটার ক্ষেত্রে আপনারা সবাই চট্টগ্রাম জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং যে ওয়ার্ডের যে কয়জন নিবে সেই ওয়ার্ড থেকে আবেদন করতে পারবেন। ওই ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে তার পাশের ওয়ার্ড থেকে লোক নিয়োগ করবে। আর ড্রাইভারের ক্ষেত্রে ড্রাইভার 4 জন, যে কোনো বিদ্যালয় থেকে জুনিয়র বা জেএসসি পাস হলেই হবে, আর লাইসেন্স থাকতে হবে। আবেদন করার জন্য লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঢুকে আবেদন করতে পারবেন এবং এটা বিস্তারিত পড়ে এবং দেখতে পারবেন। নিয়োগের কোটার ক্ষেত্রে যেটা আছে সেটাই হবে আবেদনকারী বয়স 22/5/2025 তারিখ হতে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর এখানে আরও বিভিন্ন বিস্তারিত বিষয় আছে, আপনারা ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে ঢুকে দেখতে পারবেন। আবেদন শুরু তারিখ হচ্ছে 22/5/2025 সকাল 10টা থেকে, আবেদন শেষ হচ্ছে 12/6/2025 বিকাল 5টা পর্যন্ত। তো এই ছিল আজকের আবেদন সম্পর্কিত আলোচনা। আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা সুন্দর করে লিঙ্কে ঢুকে দেখে আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।